আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন বেসিসের সাবেক senior vice president Farhana A Rahman. আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা জানি যে গত 15 বছরে ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ এরকম অনেক নামে রাষ্ট্রের অনেক অর্থের অপচয়ের কথা আমরা জানি। আমরা জানি যে হাইটেক পার্ক নিয়ে অনেক অর্থের অপচয় হয়েছে, অনেক ধরনের ট্রেনিং হয়েছে ওই সময়। তো রাষ্ট্রে তো অনেক অপচয় হয়েছে অর্থের, তো সেটা কি এখনও বিরাজমান কিনা সেই সাথে একটু জানতে চাই যে যে তৎপরতা ছিল একটা সময় সেটা কি এখনও বিরাজমান কিনা?
ধন্যবাদ। আসলে বিগত 15 বছরে আমরা অনেক তথ্যই কিন্তু এখন সংবাদ মাধ্যমে এসেছে, সামনে এসেছে।
সামনে আসছে, জি।
হাইটেক পার্কগুলোর বিষয়ে কিন্তু আলোচনা 15 বছর ধরেই ছিল এবং আপনি যদি দেখেন যে আইসিটি খাতে যে বরাদ্দ প্রতি বছর আসতো তার সিংহভাগ কিন্তু হাইটেক পার্কেই গেছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
কিন্তু দুঃখজনক হলেও এটা সত্যি যে হাইটেক পার্ক বলে যেই যেই ফ্যাসিলিটিগুলো দিয়ে একটা পার্ক তৈরি হওয়ার কথা ছিল এখন পর্যন্ত একটিও দৃশ্যমান না।
হুম। আচ্ছা।
যশোরে একটা চলছে, কিন্তু ঢাকার কাছেই কিন্তু কালিয়াকৈরে হাইটেক পার্ক হওয়ার জন্য জমি বরাদ্দ ছিল এবং সব কিছুই ছিল।
হুম হুম।
কিন্তু তারপরেও কিন্তু আমাদের যেহেতু ঢাকাতেই বেশিরভাগ কোম্পানি ঢাকাতে, বলতে গেলে 90% কোম্পানি ঢাকাতে, সেখানে ঢাকার হাইটেক পার্কে কিন্তু তেমন কোনো স্থাপনা অথবা তেমনভাবে জমি বরাদ্দ দিয়ে যে কোম্পানিগুলোকে কাজ শুরু করতে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা আমরা দেখিনি।
হুম। হুম হুম। আচ্ছা।
আপনি আরেকটা কথা বলেছেন ট্রেনিং, প্রচুর ট্রেনিং প্রোগ্রাম আমরা বিগত 15 বছরে দেখেছি, কিন্তু সেই ট্রেনিং প্রোগ্রামগুলো কিন্তু একেবারেই কিছু গুটি কয়েক কোম্পানি পেয়েছে এবং তারাই করেছেন।
হুম। আচ্ছা।
সেখানে মানে আমার জায়গা থেকে প্রশ্ন হচ্ছে যে এই এত এত ট্রেনিংয়ের ট্রেনার কারা ছিল?
হুম।
কারণ আপনি যদি একটু ভালো করে দেখেন আমাদের ভালো ট্রেনারের খুব অভাব, ভালো ট্রেনার না থাকলে ভালো ট্রেনিং হওয়া সম্ভব না। এখন প্রজেক্টগুলো যেভাবে, যেহেতু সরকারি টাকায় এই প্রজেক্টগুলো হয়েছে, যেভাবে করে বানানো হয়েছে, এটা আমাদের যে পিপিআরে যেভাবে করে আছে সেভাবে করেই কিন্তু লোয়েস্ট যে বিডকে ওনারা কাজ দিয়েছেন অথবা ওইভাবে করে যে প্রসেসগুলো আছে সেই প্রসেস মেনেই দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও এইটা কিন্তু একটা কিছু সংখ্যক কোম্পানির হাতেই সীমাবদ্ধ ছিল এবং সেখানে ট্রেনার তৈরি করার জন্য আলাদা প্রজেক্ট থাকলেও আমরা ট্রেনার তৈরি হতে দেখিনি এবং ট্রেনিংগুলোর মান মানে মানসম্মত কোনো ট্রেনিং হয়নি, যার জন্য কিন্তু IT sector আগানোর ক্ষেত্রে মানব সম্পত্তি তো মূল।
হুম হুম।
সেই মানব সম্পদের সাপ্লাইটা কিন্তু থাকলেও তারা মানের দিক থেকে সেই মানের না।
আচ্ছা। হুম।
যেমন আমরা যদি এক্সপোর্ট মার্কেটের কথা চিন্তা করি, এক্সপোর্ট মার্কেট যে লেভেলের মানব সম্পদ চায় বা তাদের যে ধরনের রিকোয়ারমেন্ট, সেটা ফুলফিল করার মতো ট্রেনিং প্রোগ্রাম ডিজাইন করার সময় ডিজাইন করা হলেও, বরাদ্দের সময় বরাদ্দ থাকলেও কিন্তু সেই কোয়ালিটির লোক কিন্তু সেই ট্রেনিং প্রোগ্রাম থেকে বের হয়নি।
আচ্ছা, আচ্ছা। মানে আমরা কিন্তু সবসময় বলি যে তরুণ জনশক্তি আমাদের একটা বড় শক্তি। তো তাদেরকে আমরা আসলে কাজে লাগাতে পারিনি, দক্ষ করতে পারিনি আসলে। এটা আমাদের ব্যর্থতা।
জি জি, দক্ষতা শব্দের যে কি মানে সেটা সময়ের সাথে মানে পাল্টে গেছিল, যার জন্য দক্ষ আমরা করতে পারিনি।
হুম। হুম, হুম।
3 মাস 6 মাসের ট্রেনিংয়ে আমরা একজনের I opener হিসেবে কাজ করতে পারি, কিন্তু দক্ষতার জন্য তো বিভিন্ন ফেজে বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া দরকার।
হুম। হুম।
একে তো হচ্ছে যেইটুকু ডিজাইন করা হয়েছে সেটুকুও বাস্তবায়ন করা হয়নি, সেটুকু বাস্তবায়ন করা হলে হয়তো আজকে মানে বাস্তবতাটা আরেকটু ভিন্ন হতেও পারতো, দেখতে পেতাম।
মানে ন্যূনতম একটা ফলাফল আমরা দেখতে পেতাম আসলে, দৃশ্যমান হতো।
হ্যাঁ, আমার কাছে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে মানসম্মত ট্রেনিংয়ের জন্য যে ট্রেনার প্রয়োজন সেই ট্রেনার ছিল না।
হুম, হুম। আচ্ছা।
গুটি কয়েক কোম্পানির হাতেই যেহেতু এটা সীমাবদ্ধ ছিল, তাই বাকি অন্যদের কাছে যদি নলেজ অথবা ট্রেনার বা অন্য ফ্যাসিলিটিস থেকেও থাকে, সেইগুলো কিন্তু আসলে ব্যবহৃত হয়নি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। এবং আমরা দেখছি যে সরকারি পর্যায়ে অথবা বেসরকারি পর্যায়ে বাইরে থেকে আমরা সফটওয়্যার কিনে আনছি এবং সেগুলো কিনে আনার পরে দক্ষ যে জনশক্তি লাগবে সে চালানোর জন্য, অপারেট করার জন্য, সেটা কিন্তু আমরা পাচ্ছি না।
এটা তো আসলে আমি বলবো যে দুই দিক থেকেই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
হুম।
এক নাম্বার হচ্ছে যে আমাদের তথ্য প্রযুক্তি খাত কিন্তু বিকাশমান এবং বিদেশে অনেক জায়গায় বিভিন্ন দেশের সরকারি প্রজেক্ট তারা করে, সেখানে আমাদের দেশে যখন সরকারের বিভিন্ন প্রজেক্ট তৈরি হয় সেখানে বিদেশি কোম্পানি থেকে সফটওয়্যার না নিয়ে লোকাল কোম্পানিকে প্রেফারেন্স দেওয়ার কথাটা বেসিস বারবার করে বলে এসেছে এবং সেটাই হওয়া উচিত ছিল।
হুম, হুম। হুম। হুম, হুম।
তারপরে যখন বিদেশি কোম্পানি বা বিদেশি ফান্ডে যখন একটা সফটওয়্যার কেনা হয় তখন কিন্তু তাদের কিছু শর্তাবলী থাকে, সেই শর্তাবলীতে বিদেশি কোম্পানিগুলো পার্টিসিপেট করে।
হুম। হুম, হুম।
আর এখানে যেটা বলা খুবই প্রয়োজন যে এই বিদেশি সফটওয়্যারগুলো আমাদের দেশে লোকালাইজ করা খুব মুশকিল হয়ে যায়, কারণ সরকারি যেই মানুষগুলো এই সফটওয়্যারটা ক্রয় করছেন ওনারা কেনার সময় রিকোয়ারমেন্টটা ওইভাবে বোঝেন না, ব্যবহারের সময় কিন্তু অনেক রিকোয়ারমেন্ট আসে, কাস্টমাইজেশন অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়।
আচ্ছা। হুম, হুম।
এবং যেটা আপনি বললেন মানব সম্পদ, এটা চালানোর জন্য যে লোকগুলো দরকার সেই লোকগুলো হয়তো এক দফা তৈরির টাকা বাজেটে ধরা থাকে, দুই দফা তৈরির টাকা বাজেটে ধরা থাকে, কিন্তু এই লোকগুলোর রিকোয়ারমেন্ট কিন্তু যেমন আমাদের প্রাইভেট অর্গানাইজেশনগুলোতেও থাকে, ব্যাংকও SAP use করছে বা অন্যান্য এই ধরনের বড় বড় সফটওয়্যারগুলো কিন্তু বিভিন্ন অর্গানাইজেশন ইউজ করে। তো তখন কি হয় যে এই ট্রেন্ড লোকগুলোকে কিন্তু মানে বিভিন্ন অর্গানাইজেশন নিয়ে যায়, যার জন্য সরকার খরচ করে কিছু লোক তৈরি করার চেষ্টা করলেও সরকারের কিন্তু যেই উদ্দেশ্য নিয়ে সফটওয়্যারটা নেয়া, সেই উদ্দেশ্য বাস্তবায়ন বেশ কষ্টকর হয়ে পড়ে।
হুম হুম।
কারণ যদি সফটওয়্যার চালানোর প্রশিক্ষিত লোক না থাকে, সেই ক্ষেত্রে বারবারই কিন্তু এই সিস্টেম ধাক্কা খায় বাস্তবায়নে। তখন নাগরিক যারা এটাকে ব্যবহার করছে তারাও অনেক ধরনের সমস্যায় পড়ে এবং আফটার সেল সার্ভিস এত বেশি এক্সপেন্সিভ হওয়ার কারণে কিন্তু বেশি কাস্টমাইজেশন করতে পারে না।
কিন্তু আমরা আসলে নিজেরা কিন্তু, জি,
কিন্তু অথচ দেশীয় কোম্পানিগুলোকে যদি সুযোগ দেওয়া যেত তাহলে কিন্তু ওনারা 24/7 বলেন বা সারা বছরে যা যা বলবে কোম্পানিগুলো নিজের স্বার্থে, নিজের ব্র্যান্ডিংয়ের স্বার্থেই কিন্তু ওই সিস্টেমকে আপ অ্যান্ড রানিং রাখতো।
সেটি আমি বলতে যাচ্ছিলাম। হুম হুম হুম। একদম। আপনি ব্র্যান্ডিং এর কথা বলছিলেন, তো আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের ব্র্যান্ডিং দরকার। সব সেক্টরে আসলে ব্র্যান্ডিং দরকার। আরএমজি সেক্টরের কথা বলি, সেখানে আমাদের ব্র্যান্ডিং দরকার। আমরা ব্র্যান্ডিং নিয়ে আলোচনায় আসবো, তার আগে একটু জানতে চাই যে জুলাই বিপ্লবের সময় কিন্তু অনেকদিন ইন্টারনেট বন্ধ ছিল, দুনিয়ার সাথে আমরা বিচ্ছিন্ন ছিলাম। তো সেটার আফটার ইফেক্ট এখনও পর্যন্ত আপনারা বয়ে বেড়াচ্ছেন, সেটা একটু জানতে চাই। আর একটা নির্দিষ্ট পলিসি আসলে থাকা উচিত কিনা?
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য। জুলাই বিপ্লবের সময় যে এই হঠাৎ করে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়া, এটা বহির্বিশ্বে একটা ভালো মেসেজ তো দেয়ইনি, খুবই খারাপ একটা মেসেজ দিয়েছে।
হুম হুম। খারাপ একটা মেসেজ গিয়েছে। জি। হুম
কারণ আপনি যদি 5 মিনিটের জন্য ইন্টারনেট না বলে বন্ধ করেন, যখন কারো লাইভ সার্ভিস এখান থেকে চলতে থাকে, ওই 5 মিনিটের মধ্যেই কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে এবং সেটার জন্য ওই দেশে কিন্তু অনেক ধরনের এই দুর্ঘটনার জন্য অনেক ধরনের পেনাল্টি এটা সেটা হয়।
হুম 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 হুম
তো সেইগুলো তো যেই আমাদেরকে কাজটা দিচ্ছে তাদের জন্য ঝুঁকিপূর্ণ, যার জন্য আমরা দেখি কিন্তু এই নভেম্বর ডিসেম্বর এই সময় কিন্তু প্রচুর কাজ বাংলাদেশ থেকে উইথড্র হচ্ছে।
হুম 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 হুম।
তার কারণ হচ্ছে যে সঙ্গে সঙ্গে তো আর কোনো কাজ উইথড্র করা যায় না।
আচ্ছা। হুম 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 হুম।
সেই জুলাই আগস্টের ইন্টারনেট বন্ধের প্রভাব কিন্তু আমরা এখনও IT sector যারা এক্সপোর্টের কাজ করছে তারা কিন্তু বয়ে বেড়াচ্ছে।
আচ্ছা।
এবং অবশ্যই আমি মনে করি যে ইন্টারনেটের জন্য একটা পলিসি হওয়া প্রয়োজন, কারণ যখন তখন যে কোনো কারণে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
পলিসি।
আইটি সেক্টরে এত মানুষের কর্মসংস্থান এই সেক্টরে কিন্তু পুরোপুরি ইন্টারনেটের উপরে নির্ভরশীল। তো ইন্টারনেটটা যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু আর করার কিছুই থাকে না। সো সেইটাকে মাথায় রেখে আমি মনে করি বর্তমান সরকার যারাই আছেন একটা ইন্টারনেট পলিসি যে আসলে কোন মুহূর্তে আমরা কতটুকু রেস্ট্রিক্ট করতে পারবো এবং সেই অনুযায়ী বাস্তবায়ন করা, যে কোনো একটা এমার্জেন্সি হলে, কখনো প্রয়োজন হলে, আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় অনেক সমস্যার কারণে আমরা দেখেছি যে বন্ধ করতে, সোশ্যাল মিডিয়াকে রেস্ট্রিক্ট করতে বাধ্য হতে হয়, কিন্তু তাই বলে ব্যবসা বন্ধ করে দিলে তো আসলে সবকিছু বন্ধ হয়ে যায়।
হুম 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 হুম। সেটাই, মানে সোশ্যাল মিডিয়ার জন্য পুরো ইন্টারনেটটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এবং ইন্টারনেট যে শুধু আইসিটি খাতকে চলমান রাখছে তা তো না, সমস্ত এক্সপোর্ট, দেশের যত এক্সপোর্ট আছে সবাই কিন্তু ইন্টারনেট দিয়েই কানেক্টেড।
হুম হুম
সো ওখানে যখন একটা বন্ধ হয়, না বলে বন্ধ হয়, সেটা সব ব্যবসার উপরে একটা প্রভাব বিস্তার করে, প্রভাব পড়ে।
হুম হুম। সকল সেক্টরই আসলে প্রভাবটা পড়ে। তো অনেক সম্ভাবনাময় একটা খাত, এই খাতের সুরক্ষা আমাদেরকেই দিতে হবে। আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে বিশেষ আলোচনা করছিলাম বেসিসের সাবেক senior vice president Farhana এ রহমানের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা বিরতির আগে তথ্য প্রযুক্তি খাতের নানা চ্যালেঞ্জ নিয়ে কথা বলছিলাম, বিগত সরকারের আমলে কি হয়েছে সেগুলো শুনছিলাম। তো যেটা আপনি বলছিলেন যে ট্রেনিংয়ের নামে আসলে অনেক অর্থের অপচয় হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তো সমাধানটা আসলে কিভাবে হতে পারে? মানব সম্পদ উন্নয়নের কথা যেটা আমরা বলছি, কিভাবে মানব সম্পদের উন্নয়ন ঘটানো যায়?
মানব সম্পদ ওয়ান অফ the মানে কি ফ্যাক্টর IT সেক্টরের জন্য।
আচ্ছা।
সেটা সফটওয়্যার ডেভেলপমেন্টই বলি অথবা ই কমার্সই বলি, আর অন্য আইটিএস যেটাকে আমরা বলছি IT services, সবগুলোই কিন্তু, সবগুলোর জন্যই মানব সম্পদ প্রয়োজন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং আমাদের দেশে প্রচুর ইয়াং পপুলেশন আছে, যার জন্য অনেক দেশ কিন্তু ট্রেন ম্যান পাওয়ারও নিতে আগ্রহী। তো সেই জায়গায় ট্রেনিংয়ের কোয়ালিটিটা আমি মনে করি কোয়ালিটিকে মাথায় রেখে আগানো প্রয়োজন। অনেক ট্রেনিং করাতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু অনেক যতটুকু করাবো ততটুকু যেন
কার্যকরী যেন হয় ট্রেনিংটা।
কার্যকরী হয় এবং মানসম্মত হয়।
হুম হুম।
এবং সেই ক্ষেত্রে কিছু সলিউশনের মধ্যে একটা আমার কাছে মনে হয় যে প্রাইভেট সেক্টরে যারা কাজ করছে তাদের সাথে জয়েন্টলি সরকার যদি, যারা ট্রেনিং নিয়ে কাজ করছে, হ্যাঁ, তাদের সক্ষমতা বাড়িয়ে মানের দিকে ফোকাস করে যদি ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো যায়, তাহলে সেখান থেকে কিছু জনশক্তি বেরোতে পারে।
হুম হুম। আচ্ছা।
আপনি জানেন বেসিসের কিন্তু একটা ট্রেনিং উইং আছে BITM নামে।
হুম হুম।
তো এরকম সংগঠনের যে ট্রেনিং উইং আছে, সেই ট্রেনিং উইংয়ের সাথেও কাজ হতে পারে।
হুম হুম।
এবং সেখানে কী ধরনের লোক, সময়ের সাথে তথ্য প্রযুক্তিতে কিন্তু নতুন নতুন ধরনের টেকনোলজি অ্যাড হয়েছে এবং চতুর্থ শিল্প বিপ্লবের মধ্যে আমরা বসে আছি।
হুম হুম।
তো সেই জায়গায় আমাদের মানুষকে শুধু স্কিল করলেই হবে না, স্কিল করার পাশাপাশি রিস্কিলিংয়ের বিষয়টাও কিন্তু মাথায় রেখে আমাদেরকে আগাতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো সেই জায়গায় রিস্কিলিংয়ে না করলে যে এই যে এআই এর জন্য অনেক মানুষের কিন্তু আগের স্কিলটা কাজে লাগছে না।
হুম হুম।
তো সেই জায়গাগুলোকে ফোকাস করতে হলে যেই এক একটা ট্রেনিং সেন্টার যদি আমরা গড়ে তুলতে পারি, যাদের সক্ষমতাটা ওই লেভেলে যে এই বিভিন্ন রিকোয়ারমেন্টগুলো তারা সার্ভ করতে সক্ষম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যারা ট্রেনিং দেবেন তাদের সক্ষমতা বৃদ্ধি, তাদের সংখ্যা বৃদ্ধি কিন্তু আমাদের কোয়ালিটি মানটাকে বাড়াবে বলে আমি মনে করি।
হুম হুম। অবশ্যই আমরা সেটাই প্রত্যাশা করব। আমরা প্রত্যাশা করব আমাদের তরুণ জনশক্তিকে আসলে কাজে লাগানো যাবে, দেশের জন্য কাজে লাগানো যাবে। একটু জানতে চাইবো যে আসলে অনেক চ্যালেঞ্জের কথা আপনি বলছিলেন, তো কস্ট অফ ডুইং বিজনেস অনেক বেড়ে গেছে, এই বিষয়টার কি সমাধান হতে পারে, কিভাবে দেখছেন?
আসলে এই বিষয়টা কিন্তু শুরুই করেছি আমরা হাইটেক পার্ক নিয়ে।
আচ্ছা।
যদি আমাদের হাইটেক পার্কগুলো রেডি হয়ে যেত, অথবা একটা হাইটেক পার্কও আমরা এর মধ্যে পেতাম,
হুম।
সেই জায়গাটাতে আমাদের ফোকাস করা দরকার। কারণ ঢাকা শহরে এখন ধরেন যে মানে একটা কমার্শিয়াল স্পেসের যে ভাড়া, ইন্টারনেট কস্ট বা আইসিটি খাতে যারা কাজ করেন তাদের কিন্তু স্যালারি খুব কম না।
হুম, হুম। আমরা কিন্তু অনেকে বাইরে থেকে মনে করি আইসিটি খাতে অনেক টাকা আসলে।
ব্যবসা করতে অনেক টাকা লাগে, সো অনেক টাকা লাগে।
টাকা লাগে, ইয়েস, আচ্ছা। হুম,
তো এই জায়গাটা অনেক টাকা লাগে, এই বিষয়টা যদি আমরা কিছুটা কমিয়ে নিয়ে আসতে পারতাম তাহলে কিন্তু এখানে বহির্বিশ্ব থেকে যারা কাজ দিচ্ছে তারাও কিন্তু, আমরা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে আরও কম্পিটিটিভ হতাম।
হুম, হুম। হুম, হুম। একদম।
একটা হচ্ছে যে আমাদের মানব সম্পদের মান বাড়ানো, আর একটা হচ্ছে কস্ট অফ ডুইংটা যদি আমরা কমিয়ে নিয়ে আসতে পারতাম তাহলে কিন্তু ওনারা যখন এই দেশে কাজ দিত তাহলে অন্য আমাদের মতো আরও অনেক দেশ আছে যে এইভাবেই এই ধরনের কস্টে কাজ নিচ্ছে বাইরে থেকে।
হুম। হুম, হুম, হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, তো সেই জায়গায় আমাদেরকে নিজেদেরকে কম্পিটিটিভ রাখার জন্য কস্ট অফ ডুইং বিজনেসটা কমিয়ে নিয়ে আসা, তার সাথে একেবারে মানে আনইন্টারাপ্টেড ইন্টারনেট যেটাকে বলে, বা যেই বিল্ডিংয়ে অফিসগুলো হচ্ছে সেই বিল্ডিংয়ের যে ফ্যাসিলিটিসগুলো দরকার, ইলেকট্রিসিটি, ইন্টারনেট, আরেকটা অন্যতম ইম্পর্টেন্ট ইয়ে হচ্ছে ইলেকট্রিসিটি, হ্যাঁ, তারপর ব্যাকআপ ইলেকট্রিসিটি।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
সো এই জায়গাগুলো করতে গিয়ে কিন্তু কোম্পানিগুলো
মানে অবকাঠামোর অনেক উন্নয়ন, পরিবর্তন, পরিবর্ধন দরকার।
বর্ধন দরকার।
হুম, হুম।
তো সেটা এক একটা কোম্পানি আলাদা আলাদা করে করছে, যার জন্য তার কস্টটা কিন্তু অনেক হাই।
আচ্ছা। হুম, হুম।
এটা যদি আমরা ওরকম হাইটেক পার্কের মতো একটা প্রেমিসিসের ভিতরে আমরা করতে পারতাম তাহলে কিন্তু কস্ট অনেক কমে আসতো।
হুম, হুম। আচ্ছা।
এবং এই যে আনইন্টারাপ্টেড ইন্টারনেটের কথা বলছি, তার ব্যাকআপ, তারও আরও ব্যাকআপ তৈরি করলেও কস্ট এত বাড়তো না।
আচ্ছা।
তো সেই জায়গাগুলোকে ফোকাস করা খুবই দরকার এবং সেটা কিন্তু আমাদের ব্র্যান্ডিংয়েরও অংশ।
হুম, হুম, হুম। আমি ওখানে আসতে চাচ্ছিলাম আসলে। তো সেক্ষেত্রে আন্তর্জাতিক মানের পর্যায়ে আমরা যেতে পারবো, আমাদের কোম্পানিগুলো যেতে পারবে, তাই তো? মানে ব্র্যান্ডিং এর যে ব্যাপারটা বলছিলেন।
জি জি, আমাদের কোম্পানিগুলোকে শোকেস করারও তো একটা বিষয় আছে।
হুম, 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 হুম।
আমরা IT sector নিয়ে এত কথা বলছি, এর ভিজিবিলিটিটা কোথায়?
হুম, হুম। হুম, হুম।
একটা হাইটেক পার্ক যদি থাকতো ওইভাবে, কারণ সময় আমাদের যেটা আপনি জানেন বিডিবিএল ভবনে আমাদের যে একটা পার্ক আছে, হাইটেক পার্ক আছে, বা এরকম ছোট ছোট করে একটা বিল্ডিংয়ের মধ্যে হওয়া আর একটা পুরো এরিয়া জুড়ে শুধুই কোম্পানিগুলো কাজ করছে সেটাকে শোকেস করা, দুটো কিন্তু দু জিনিস।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
সো হাইটেক পার্কটা যদি ওভাবে তৈরি করা যেত এবং সেটাও কিন্তু আমাদের ব্র্যান্ডিংয়ের অংশ হতে পারত।
আমরা কিন্তু যেটা বলছিলাম জুলাই আগস্টের বিপ্লবে কিন্তু অনেকখানি ব্র্যান্ডিং কিন্তু নষ্ট হয়েছে, যেটা বলছিলেন। তো সেক্ষেত্রে ব্র্যান্ডিং আমাদেরকে বাড়াতেই হবে, এর কোনো উপায় তো আসলে আমরা দেখছি না। তো একদম শেষ পর্যায়ে একটু জানতে চাইবো, নারীর অংশগ্রহণটাকে এই মুহূর্তে কিভাবে দেখছেন ছোট করে এই সেক্টরে?
আচ্ছা, না, নারীর অংশগ্রহণ এই সেক্টরটা নারীদের জন্যই। আমি এটা অনেকবারই মানে বিস্তারিত বলেছি, কিন্তু আমি এটা বলতে চাই যে মেয়েরা যদি এখানে আসতে চায়, সেটা ব্যবসা করতে, সেটা চাকরি করতে, যে কোনোভাবেই চিন্তা করুক না কেন, মেয়েদের জন্য IT sector একটা উপযুক্ত জায়গা।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
এখন এটা আসলে মেয়েদেরকে ইনফরমেশন নিয়ে এগিয়ে আসতে হবে। আমি জানি মেয়েরা অনেকভাবেই এগিয়ে এসছে, কিন্তু তাদেরকে আসলে শুধু লেখাপড়া না, কাজের ক্ষেত্রেও এগিয়ে আসতে হবে।
এক্ষেত্রে বেসিসের অনেক ভূমিকা আছে, সরকারের ভূমিকা আছে। তো আমরা প্রত্যাশা করব তথ্য প্রযুক্তি খাতের আরও ব্র্যান্ডিং হবে, আমাদের দেশের উন্নয়ন হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে আলোচনা করছিলাম বেসিসের সাবেক senior vice president Farhana এ রহমানের সঙ্গে। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গে থাকুন।